এটা আমাদের বাড়ি। হাই ফ্রেন্ড, এটা আমাদের চা করে।
হ্যাঁ, চা করার এটা হলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে কি মেঘ করেছে দেখুন এখানে। সামনে যে বিল্ডিংটা হচ্ছে ওটা আমার জানেন তো প্রাইমারি স্কুল, ওখানেই আমি ক্লাস ওয়ান থেকে ফোর পড়েছি। তো সেখানেই স্টুডেন্টও বেড়েছে বলে ক্লাস বাড়াবে বলে বিল্ডিং,
সেই জন্যই বিল্ডিং হচ্ছে। আর বাঁদিকের যে ফুল গাছ এত, এগুলো সব আমার কাকুরদের বাড়ির ফুল গাছ। আমাদের বাড়ির বারান্দাটাতেও বেশ কয়েকটা ফুল হয়েছে দেখুন, বোগেনভেলিয়া, তারপরে অ্যাডেনিয়াম। তিনিশা আর আমি এখন একটু ওপরে এসেছি, বৃষ্টিটা নামলো বলে। তিশান এখানে বসে বসে বৃষ্টি দেখছে, ওকে মা এখানে বসিয়ে দিয়েছে, চুপটি করে বসে আছে। যেটুকু সময় থাকে সেটুকুই লাভ, একটু বাদেই তো ঝুপ করে নেমে যাবে। এখন তো চেয়ার খাট এগুলোতে একটু নিচু হলে একাই ওঠানামা করতে পারে। এই যে বসে আছে চুপ করে। চলুন ঘরে যাই, একটু বাদেই আমার দাদার ছেলে মেয়ে সব চলে আসবে। সবাই মিলে চারজন মিলে একেবারে হুজ্জুতি খেলা ধুলো সব করবে। এই সামনের গাছগুলো সব মা বাবা ওরাই লাগিয়েছে, লাউ গাছ, কুমড়ো গাছ, লঙ্কা, জবা ফুল। এই গাছটাতে কি সুন্দর পিঙ্ক জবা হয়েছে দেখুন, কি ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে বলে মা আর তুলতে যায়নি। এই যে কাঁঠালগুলোও পাকবে, এই এই গাছের ইঁচড় খেয়েছি এবার এসে। আর এরা তো এখন লুকোচুরি খেলছে, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। সব জানলার মধ্যে চারজন মিলে ঢুকে জানলাগুলো লাগিয়ে দিয়েছে। আর কদিনই তো এই খেলা আনন্দ। আমরা যখন ছোট ছিলাম আমরা বেশ বাইরে খেলতাম, লুকোচুরি, কুমিরডাঙ্গা, ছোঁয়াছুঁয়ি, কত কিছু। এখন ওরা ঘরেই খেলে, বাইরে আর অত যায় না। আর এখনকার বাচ্চাদের তো সময়ও আগের থেকে কম পায়। এই যে চারজন মিলে ভারী মজা করছে। এই তো আর কটা দিন, দু চার দিন, তারপরেই দূরে চলে যাব। আর তো এই সঙ্গ পাবে না, এত আনন্দ এত কিছু, যেটুকু করে নেয়, মানে যেভাবে শৈশবটাকে আর কি উপভোগ করতে পারে। বৃষ্টিটা একটু কমে এসেছে এখন। দেখুন এই গাছটাতে কত জবা ফুল ফুটেছে আজকে। রোজই নাকি এরকম অনেক ফুল ফোটে মা বলল। আর এই আম গাছটাই একমাত্র আমাদের বাড়িতে এখন অবশিষ্ট আছে। বাড়ি টাড়ি করার জন্য অনেক গাছ মানে কাটা হয়েছে, তো এটা ল্যাংড়া আম গাছ, তো এইটাই অবশিষ্ট আছে, অনেক আম হয়েছে। এখন সন্ধ্যাবেলা সবাই মিলে চাউমিন খাচ্ছে।
তিন ভাই বোনে মিলে একসাথে খেলা খাওয়া, এগুলোরই তো কত আনন্দ বলুন।
কেমন হয়েছে চাউমিনটা?
একটু বাদে আবার মা প্রিপারেশন নিচ্ছে কেক বানাবে বলে।
নিয়ে খেয়ে নেবে।
তিনিশা তো খুব এক্সাইটেড রান্নার কিছু হলেই। আসলে রান্নায় তো প্রচুর সরঞ্জাম থাকে, ও সেগুলোকে বেশ নাড়তে পারে, ঘাঁটতে পারে, সেটার জন্য ওর বেশি আনন্দ। এই যে ভাই বোন সবাই মিলে চাউমিন খাচ্ছে একসাথে। দিদি আবার ভাইকে খাইয়ে দিচ্ছে। চারজনের মধ্যে ওই সব থেকে বড়, আমার দাদার মেয়ে। আর তিনিশা আর ভাই ওদের কাছাকাছি বয়স মোটামুটি। আর এরা দুজন দেখুন খাওয়া হয়ে গেছে, এখন খেলছে। তিনিশার আর ওর ভাই মানে আমার দাদার ছেলের, এদের দুজনের যেমন ভালোবাসা হয়, আবার মারপিটও খুব হয়। বয়সটা তো কাছাকাছি, ওই জন্য আরও বেশি হয়। খুব খুশি। তো ভাই আবার একটু ভাবছে যে বনু দিদি তো চলে যাবে, ও আবার তিনিশাকে বনু দিদি বলে ডাকে। এখন অনেকটা রাত হয়ে গেছে, চলে গেছে ওরা ওদের ঘরে। এখন মা কেকের প্রিপারেশন করছে। তো এটাই যেহেতু ছুরি কাচিরও কোনো ব্যাপার নেই, তো তিনিশাকেও ইনভলভ করেছে। আর তিনিশা তো এসবে প্রচণ্ড খুশি হয়। তো এটা হচ্ছে জানেন তো নিরামিষ কেক, আমিও বেশ কয়েকবার বানিয়েছি, খুব ভালো হয় খেতে। আপনারা বানিয়ে বলবেন তো কেমন লাগে। দু কাপ ময়দা, সেই কাপের মাপেই এক কাপ চিনি গুঁড়ো, তারপরে এক কাপ গুঁড়ো দুধ, ভ্যানিলা এসেন্স একটু এক চামচ, এক চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার, এক কাপ সেই কাপের মাপেই সাদা তেল, আর পুরো ব্যাটারটা তৈরি করতে হবে লিকুইড দুধ দিয়ে। তারপরে কেকের যেমন টেক্সচার হয় ওরকমভাবে। মা এটা কুকারেই বানাবে, আমাদের কেক ওভেনটা না খারাপ হয়ে গেছে, তার জন্য একটা বাটির মধ্যে একটু গরম করে সাদা তেল মাখিয়ে
বেকিং সোডা,
তারপরে ব্যাটারটা তাতে দিয়ে দেবে। কুকারের ঢাকনাটা আলগা করে রেখে কমিয়ে রাখবে গ্যাসটা, হতে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তারপর একটা কাঠি ঢুকিয়ে দেখবে যে কাঠিটার গায়ে কিছু লেগে যাচ্ছে কিনা। যদি লেগে না যায় তাহলে হয়ে গেছে, আর যদি লেগে যায় তাহলে আরেকটু হতে হবে। আগে যখন কেক ওভেন ছিল না, আমাদের ছোটবেলার জন্মদিনে এরকম কুকারেই কিন্তু কেক বানাতো। এখন তো ওভেন টোভেন হয়ে অনেক সুবিধে হয়েছে, তো তারই এই প্রস্তুতি। তিনিশা ভারী খুশি এগুলো নাড়াতে পেরে, আর ও নিজে কেক খেতে অসম্ভব ভালোবাসে, সেটার জন্য আরও বেশি এক্সাইটেড। তো মা জেনারেলি রাতের দিকেই কেকটা বানায়, জাস্ট বসিয়ে রেখে দিলেই হয়ে যায়, অন্য সেরকম তো রান্না থাকে না, দিয়ে ওভাবেই রেখে দেয়, ঠান্ডা হলে পরের দিন কাটে আর কি। ওটা ঠান্ডা হওয়ার পর কাটলে বেশ ভালো ওঠে জিনিসটা পাত্রর থেকে।
দাঁড়াও এটা একটু পরে মা, একটু পরে।
এখন সেই ব্যাটারটাই রেডি করছে মিশিয়ে।
এই যে একটু দুধ একটু লাগতো পাতলা করার জন্য, তো দুধটা দিয়ে মেশাচ্ছে। এরপরেই বাটিতে বসিয়ে কুকারটায় অল্প একটু জল দিয়ে দেয়, সামান্য, নচেত মা বলল নিচটা পুড়ে পুড়ে যায় অনেকক্ষণ বসানো থাকে বলে। এই যে ভ্যানিলা এসেন্স দিচ্ছে, ব্যাস দিয়ে সবটা মিশিয়ে দিলেই হয়ে যাবে। খুব সুন্দর রং হয় এই কেকটার, এই যে এরকম টেক্সচারে হবে, খুব ঘনও না খুব পাতলাও না। চামচটাই ফেলে দিয়েছে, তুলে নিতে হবে।
দিয়ে দেবো।
এর মধ্যে কাজু কিশমিশও দেয়া যায়, ওটা হালকা একটু ময়দা, গুঁড়ো ময়দাই মাখিয়ে ওপরে ছড়িয়ে দেবে। এই যে রেডি কেক। সময় লেগেছে ঘন্টাখানেক। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।